বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে ইউনিয়ন পর্যায়ে কাজ শুরু করেছেন হবিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপি নেতা তালহা চৌধুরী। স্বৈরাচার হাসিনার রোষানলের শিকার হয়ে দীর্ঘদিন যুক্তরাজ্যে নির্বাসিত থাকার পর দেশে ফিরে নেতাকর্মীদের সাথে নিয়ে প্রতিনিয়ত লিফলেট বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন। এরই ধারাবাহিকতায় বুধবার নবীগঞ্জ উপজেলার ১০ নং ইউনিয়নের দেবপাড়া বাজার, ১১ নং গজনাইপুর ইউনিয়নের ফুলতলি বাজার ও ১৩ নং পানিউমদা ইউনিয়নের পানিউমদা বাজার এলাকায় ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন। এতে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, আল আমিন, মহসিন তালুকদার, রায়হানুল বারী, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বিলু মিয়া, উপজেলা যুবদলের সদস্য জাকির হোসেন, উপজেলা যুবদল নেতা ফরহাদ আহমেদ, নবীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ আলিফুদ্দিন আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদ চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ আহমেদ, আরিফুল হক, নুরুদ্দিন, খালিস আহমেদ কিবরিয়া, উপজেলা ছাত্রদল নেতা হাবিবুর রহমান, কাউসার আহমেদ শিপন, রাব্বি আহমেদ চৌধুরী, হাফিজুর রহমান, হুসেন আহমেদ জিহাদ, শামীম খান, হাবিবুর রহমান সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় তালহা চৌধুরী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০২৩ সালের ১৩ জুলাই জাতির প্রয়োজনে এই ৩১ দফা উত্থাপন করেছিলেন, যেখানে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে রাষ্ট্র মেরামতের সকল রূপরেখা উল্লেখ রয়েছেন। এই কথাগুলো সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই আমরা ইউনিয়ন পর্যায়ে লিফলেট বিতরণ করছি। পতিত স্বৈরাচার হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহায়তা করছে, তবে প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের দেশ জনগণের জিম্মায় দিয়ে দিতে হবে। তিনি আরও বলেন, তারেক রহমান ঘোষিত বিএনপির ৩১ দফা বাস্তবায়ন হলে দেশ দারিদ্র দুর্নীতিমুক্ত সুখী সমৃদ্ধ দেশে রূপান্তরিত হবে।
ভাই, ভিতরে যাইবা।
আমরা মেম্বার।